আজকে জানো তো অনেক সকালে আমার ঘুম ভেঙে গেছে, দু চোখের পাতা এক করতে পারছি না, চিন্তায় চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কিসের চিন্তা বলো তো? ছেলের পরীক্ষার? না না না, ছেলের পরীক্ষার নয়, ছেলের পরীক্ষা চলছে, কিন্তু চিন্তাটা ওইটার নয়। কিসের বলো তো? কালকে আমাদের কলে সারাদিন জল ছিল না, কালকে রোদটা ছিল। এইবারে যার জন্য আমি ভাবলাম জল আসুক তারপর কাচবো, জল আসুক তারপর কাচবো। এই করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমি কিছু জামা কাপড় আমি সার্ফের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তো সেগুলো কাচা হয়নি। তো আমি ভাবছি যে আমার ঘুম আসছে না রাত্রিবেলা, ওই অত জামা কাপড় কাচা হয়নি, এগুলো সব নষ্ট হয়ে যাবে। এই চিন্তা করতে করতে চিন্তা করতে করতে আমার রাতেও ঘুম নষ্ট। আর সকালবেলা আমি উঠে পড়েছি, ভোরবেলা পাঁচটার সময় উঠে পড়েছি। আজকে তো ছুটির দিন, আমার আজকে ঘুমানোর দিন, কিন্তু আমি ঘুমোতে পারিনি। এক এক দিন মানে ঘুমানোর জন্য তোমাদের দাদার সঙ্গে আমার ঝগড়াই হয়ে যায়, চিৎকার করতে থাকে, ওটো ওটো ওটো, কত বেলা পর্যন্ত বাড়ির বউ ঘুমোবে, উঠে পড়ো উঠে পড়ো করে আমার হাত ধরে টানবে, পা ধরে টানবে, তাও আমি উঠি না। ছুটির দিন ঘুমোই, আরে আমার ছুটির দিন আজ আমি ঘুমোবো, কিন্তু আজকে আমাকে ডাকতে হয়নি। আমি পূজা আসার আগে উঠে পড়েছি। পূজা তো অনেক ভোরে আসে জানো, তো পূজা আসার অনেক আগে আমি উঠে পড়েছি। উঠে আমার সাবান কাচাও হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, আমার সমস্ত কি সমস্ত কাজ হয়ে গেছে। তো আমি এখন একটুখানি ফ্রি হয়েছি, এখন এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো তোমাদের দাদা গেছে একটুখানি বাইরে কাজে বেরিয়ে কাজে বেরিয়েছে, হুম, তো দাদার নামে কিছু বদনাম করার আছে, হুম, তো বাড়িতে থাকলে তো সেগুলো করতে পারি না, তা এখন বাড়িতে নেই, এটাই একটা বড় সুযোগ পতিদেবের নামে নিন্দা করার। সেটা হলো বলি, এমনিতে তো আমার ভিডিওতে আসতেই চায় না, বড় আসতে চায় না, ছেলেও আসতে চায় না, সবাইকে চেপে ধরে চেপে ধরে আনতে হয়, পায়ে ধরে ধরে সেধে সেধে আনতে হয় আমার ভিডিওতে, কেউ নিজে থেকে আসে না, বুঝেছো তো? যাই হোক, সেধে সেধে তো আনি, একদিন আসবে একদিন আসবে না, যেদিন ইচ্ছে হবে বাবুদের মুড হবে সেদিন আসবে, আর যেদিন মুড হবে না সেদিন আসবে না। তো যাক যাক, আমি একাই ভিডিও চালিয়ে যাচ্ছি, তাতেই আমার দর্শকরা আমার ভিডিও দেখে, বুঝেছো? তোমরা এলে এলে, না এলে না এলে। যাকে আমার ছেলে আসে, আমার ছেলেকে সেরকমভাবে অতটা তেল লাগাতে হয় না, ওকে মাঝে মাঝে একটুখানি ভালো মন্দ খাবার খাইয়ে দিলেই ও আমার ভিডিওতে চলে আসে। কিন্তু বরমশাইকে আনা খুব শক্ত। যাকে এইবারে যেটা বলছিলাম কাজের কথা, সেটা হলো ভিডিওতে তো আসেই না, ভিডিও করে দেয় না। তো মাঝে মাঝে বলে যে দাও তোমায় ভিডিও করে দিচ্ছি। আমি ভিডিও করে দেবে? বাবা ঠিক আছে করে দাও। যেদিনই ভিডিও করে দেবে একটা ভিডিওর ফুটেজ পাওয়া যাবে না। এই ভিডিওগুলো কোথায় হাওয়া হয়ে যায়। হুম, তুমি যেই মানে এডিট করতে যাব তখন দেখবো ভিডিও নেই, কিরম মাথাটা তখন আমার গরম হয়ে যায়। তুমি এলে কেন ভিডিও করে দেওয়ার জন্য? করে দিতে এসছো এখন তাই ঠিক মতন ভিডিও তুলে দাওনি কেন? হ্যাঁ, এই নিয়ে আমাদের তোমার তখন তুলকালাম ঝগড়া লেগে যায়।
তো যাকে দুঃখের বিষয় আর কি বলবো, এবার একটা সুখের কথা বলি। সুখের কথা না, সেটাও দুঃখেরই কথা। সেটা হলো, তোমাদের কার কার শপিং হয়েছে গো? আমার না শপিং হয়নি, একদম শপিং হয়নি। এখন সামনেই পুজো এসে গেল, একটা শপিংও আমার হয়নি, কিচ্ছু হয়নি। কেন বলো তো? আরে আমার ছেলের পরীক্ষা চলছে, শপিংয়ের পুরো বারোটা বেজে গেছে। শপিং যে করতে যাবো উপায় নেই। তোমাদের দাদা শপিংয়ের টাকা দিচ্ছে না, কেন? না ছেলের পরীক্ষা হবে তারপরে তোমাকে শপিং করার টাকা দেবো, নাহলে তো তুমি ফুরুত করে পালিয়ে যাবে, পাখির মতন উড়ে যাবে। সেই জন্য সেই জন্য এটাও একটা দুঃখের কথা। কত আর নিন্দা করবো, বরের নামে নিন্দে করতে করতে মানে হাঁপাই না, হুম বলতেই থাকি বলতেই থাকি বলতেই থাকি। তো যাকে দুঃখের কথা অনেক হলো, আর এই মুহূর্তে আর কোনো সুখের কথা নেই। তো চলো, সমস্ত আজ ছুটির দিন বলে কথা, ভালো মন্দ রান্না করতে হবে, নাহলে আমার গদ্দানটা চলে যাবে, একেবারে গদ্দান চলে যাবে। তো গদ্দানটাকে বাঁচাতে হবে তো, তার গল্প করে সময় নষ্ট করলে হবে না। যাই তাড়াতাড়ি গিয়ে রান্নাগুলো করি। বাই।